এক পৃথিবী সুখ। গভীর রাতে মনে হচ্ছে কেউ আমার পেট জড়িয়ে ধরেছে, কেউ ফিসফিস করে কিছু বলছে। অন্ধকার রুম, ডিম লাইট জ্বলছে। ভয়ে বুকের মধ্যে ধক ধক করে উঠল। এই সময় ভয় পাওয়া আমার জন্য ঠিক না, তাই আস্তে করে আমার স্বামীকে ডাকার জন্য হাত বাড়ালাম। পাশে হাত দিয়ে পেলাম না যখন, তখন আমার ভুরু কুঁচকে গেল। চোখ মেলে তাকালাম, আর যা দেখলাম তাতে আমি হতভম্ব। আবির আমার পেটে আলতো করে জড়িয়ে ধরে কথা বলছে। আমি কান পেতে শোনার চেষ্টা করছি কি কথা বলছে সে। আমার পেটে একটা চুমু খেয়ে বলল, my little champ, বাবা তোমাকে দেখার জন্য কত ছটপট করছে দেখেছ? কবে আসবে তুমি? তাড়াতাড়ি চলে এসো প্লিজ। গভীর রাতে নিজের অনাগত সন্তানের সাথে কথা বলছে সে, ভাবা যায়? তবে আমার কাছে এসব নতুন কিছুই নয়। বিয়ের পর থেকে আবিরের এমন সব বাচ্চামো ব্যবহারের সাথে আমি অভ্যস্ত। আমি 7 মাসের অন্তঃসত্ত্বা, আমি প্রেগনেন্ট এই কথা জানতে পারি যেদিন, সেদিনই ছিল আমার জীবনের সেরা দিনগুলোর মধ্যে একটি। খুশিতে কেঁদেই দিয়েছিলাম, আর আমার থেকেও বেশি খুশি হয়ে ছিল আর আনন্দিত ছিল আবির। খবরটা শোনার সাথে কিছুক্ষণের মধ্যেই জন্য স্তব্ধ হয়ে গিয়েছিল। তারপর অনেকক্ষণ আমাকে জড়িয়ে ধরে রেখেছিল আবির। কপালে, গালে, মুখে অসংখ্য চুমুতে ভরিয়ে দিয়েছিল। সেদিন আমি ওর চোখের কোণে পানি দেখেই বুঝতে পেরেছি কতটা খুশি হয়েছিল সে। আর তারপর শুরু হয় তার কেয়ারিং, না না কেয়ারিং নামে রীতিমতো অত্যাচার। বিছানা থেকে এক পা তার অনুমতি ছাড়া ফেলা যাবে না, এমন পরিস্থিতি আমার এখন। এইভাবেই 7 মাস চলে গেল। যতদিন যাচ্ছে আমার প্রতি তত কেয়ারফুল হচ্ছে সে। তার ভালোবাসার চিহ্ন আসছে বলে কথা। মাঝরাতে আবিরের এমন কাণ্ড দেখে প্রচুর হাসি পাচ্ছে, কিন্তু আপাতত হাসিটাকে পজ করে আমি আবার কান পেতে শোনার চেষ্টা করছি আর কি কি বলছে উনি। জানো, আমি তোমার মাম্মামকে অনেক জ্বালাই। তোমার মামের বিরক্তিকর মুখ নিয়ে তাকানো, অভিমান করে গাল ফুলিয়ে বসে থাকার রাগী লুক, এগুলো বরাবরই খুব পছন্দ। তার জন্যই তোমার বাবা ইচ্ছা করে তোমার মাম্মামকে জ্বালায়। কিন্তু এখন বাবার একা একা বোর লাগছে, আমার একটা পার্টনার চাই। খুব তাড়াতাড়ি চলে এসো, তারপর আমরা দুজন মিলে তোমার মাম্মামকে জ্বালাবো, কেমন? আবিরের কথা শুনে মুখটা অটোমেটিক হা হয়ে গেল। বাহ ভাই বাহ, বেবি আসার আগেই টিম বানিয়ে ফেলেছ দেখেছি। দুজন মিলে জ্বালানোর প্ল্যান করছে, এটা মানা যায়? আর কোনো কথা শুনতে না পেয়ে চোখ মেলে তাকালাম। দেখলাম আবির আমার পেট জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছে। আমাকে নিয়ে ওনাদের মিটিং শেষ হলো তবে। আর আবিরের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে মুচকি হাসি দিলাম, যাকে বলে তৃপ্তির হাসি। আবিরের এমন ছোট ছোট কাজের জন্য ওর প্রতি আমার ভালোবাসা দিন দিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এমন একটা মানুষ পেয়ে নিজেকে নিঃসন্দেহে ভাগ্যবতী বলে দাবি করা যায়।
লাইজু ওঠো, আর কত ঘুমাবে, আমাদের বের হতে হবে তো, লেট হয়ে যাচ্ছে তো। আবিরের ডাকে পিট পিট করে চোখ খুলে তাকালাম। একটা হাই তুলে আস্তে আস্তে উঠে বসলাম। তাকিয়ে দেখি সে রেডি হচ্ছে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে পারফিউম স্প্রে করছে। ভুরু কুঁচকে গেল আমার। ঘুম ঘুম কণ্ঠে বললাম, এত সকাল সকাল কোথায় যাব আমরা? আমার কথা শুনে আবির ড্রেসিং টেবিলের গ্লাসে আমার প্রতিবিম্বর দিকে তাকিয়ে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, এখন সকাল 10:30 বাজে। আর কোথাও যাব মানে? আজকে যে তোমার চেক আপ করানোর কথা ভুলে গেলে? আমি চোখ বড় বড় করে ফেললাম। বেমালুম ভুলেই গিয়েছিলাম আজকে চেক আপ করতে যাওয়ার কথা। আমি কিছু বলতে যাব তার আগেই আবির আমার দিকে তাকিয়ে বলে উঠল, ভুলে গিয়েছো তাই না? আমি ইনোসেন্ট ফেস করে মাথা নাড়ালাম, বললাম, হয়েছে এবার, তাড়াতাড়ি হয়ে রেডি হয়ে আমায় উদ্ধার করুন মহারানী। তারপর বিছানা ছেড়ে ওয়াশরুমে গেলাম। এতটুকুতেও আবির আমার হাত ধরে ওয়াশরুমে এগিয়ে দিল। মনে হচ্ছে আমি ছোট একটা বাচ্চা, হাত ছেড়ে দিলে টুস করে পড়ে যাব। হুম হুম। ডাক্তারের চেম্বারে গালে হাত দিয়ে বসে আছি আমি। আমার পাশে আবির বসে আছে। ও দুই হাত দিয়ে আমার এক হাত আঁকড়ে ধরে আছে। ওকে দেখে মনে হচ্ছে ভিতরে ভিতরে চেক আপের সময় এমন উত্তেজনা কাজ করে, আমার থেকেও বেশি টেনশন করে মাথা খারাপ করে ফেলে। ডক্টর এসে চেম্বারে বসে সাথে সাথে আবির একটি প্রশ্ন ছুঁড়ে মারল, is everything okay doctor? Baby ঠিক আছে? কোনো সমস্যা নেই তো? আর লাইজুর হেলথ কন্ডিশন ঠিক আছে তো? আবিরের এত প্রশ্নের কারণে ডক্টর অবাক হয়ে তাকিয়ে আছে। তারপর মুচকি হেসে বলল, রিল্যাক্স মিস্টার আহমেদ, সব ঠিক আছে। বেবির পজিশনও ঠিক আছে, আমি সব চেক করেছি। ডাক্তারের কথা শুনে আবিরের অশান্ত মনটা একটু শান্ত হলো। তারপর ডক্টরের সাথে আরও কিছু কথা বলে আমরা বেরিয়ে এলাম চেম্বার থেকে। হসপিটালের সামনে আসার পর আবির কিছু একটা দেখে তাড়াতাড়ি হাত দিয়ে আমার চোখ ঢেকে ফেলল। আমিও কিন্তু নাছোড় বান্দা। গভীর কণ্ঠে বললাম, আবির হাত সরাও, আমি কিন্তু দেখেছি। আবির হাত সরিয়ে কাচুমাচু হয়ে বলল, ওদিকে কিছু নেই জান পাখি, চলো বাসায় যাই। আমি কোমরে হাত দিয়ে গাল ফুলিয়ে বললাম, আমি দেখেছি আইসক্রিম। তারপর আবার দাঁত কেলিয়ে বললাম, কিনে দাও। আবির বিড়বিড় করে বলল, চোখ তো নয় যেন সিসি ক্যামেরা। আমি শুনে ফেলেছি, কিন্তু সেদিকে পাত্তা দিলাম না। অন্য সময় হলে ঠিকই ঝগড়া শুরু করে যেতাম, কিন্তু এখন আমার আইসক্রিম খাওয়া বেশি ইম্পর্ট্যান্ট। আবির আমার দিকে ইনোসেন্ট ফেস করে বলল, কিনে দিতেই হবে? আমিও দাঁত কেলিয়ে বললাম, ইয়েস, দিতেই হবে।
ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে সে চলে গেল আইসক্রিম কিনতে। গাড়িতে বসে মনের সুখে আইসক্রিম খাচ্ছি আমি, আর আবির বিরক্ত মুখ নিয়ে গাড়ি চালাচ্ছে, আর কিছুক্ষণ পর পর চিন্তিত মুখ নিয়ে আমার দিকে তাকাচ্ছে। মনে হচ্ছে আমার এই আইসক্রিম খাওয়ার ফলে আমার ঠান্ডা লেগে যাবে, যার কারণে পেটের মধ্যে আমার বেবিরও ঠান্ডা লেগে যাবে। অদ্ভুত। কিছুক্ষণ পর আমি বলে উঠলাম, মাঝরাতে কেউ একজন আমাকে জ্বালানোর জন্য আমার বেবির সাথে ষড়যন্ত্র করছিল, দল বানিয়ে আমাকে জ্বালানোর প্ল্যান করছিল। আমার কথা শুনে আবির আমার দিকে অবাক হয়ে তাকালো। পরক্ষণে বাঁকা হাসি হেসে বলল, আজকাল লুকিয়ে লুকিয়ে আমার আর আমার চ্যাম্পের পার্সোনাল কথা শোনা হচ্ছে। হুম হুম, bad manners. আমি ভুরু কুঁচকে তাকিয়ে বললাম, আর তোমরা চ্যাম্পকে পেট থেকে থাকতেই উল্টাপাল্টা শেখাচ্ছ, সেটা কোন ম্যানার্স এর মধ্যে পড়ে শুনি? আমাকে জ্বালানোর প্ল্যান করছে ওনারা। হুঁ হুঁ। কথা শেষ হতেই দুজন দুজনার দিকে তাকালাম, তারপর অট্ট হাসিতে ফেটে পড়লাম। আমি অসহায় মুখ নিয়ে বসে আছি। আমার সামনে এক গাদা ফল কেটে রাখা। কিছুক্ষণ আগে এগুলো হাতে করে নিয়ে রুমে ঢুকে আমার সামনে রাখলো আবির। আমি ফোনে গেম খেলছিলাম, আর আমার সামনে এগুলো রেখে বলল, লাইজু ফিনিশ it. এগুলো খাওয়ার কিছুক্ষণ পর রহিমা খালা দুধ দিয়ে যাবে, ভালো মেয়ের মতো খেয়ে নেবে। আমার প্রেগনেন্সির এখন 9 মাস চলছে। এই সব ছাইপাশ আজ কত মাস থেকে খেতে আমাকে গিলাচ্ছে এই লোকটা। কিছুই বললেই ধমক দিয়ে বসিয়ে রাখে। অসহ্য। একবার আসুক আমার বেবি, তারপর আর জীবনেও এই দুধ নামক বস্তুটা মুখে নিচ্ছি না আমি। আমার ভার্সিটির ওই টাক্কু প্রফেসরের কসম। কাচুমাচু মুখ নিয়ে একবার খাবারের দিকে তাকাচ্ছি, আবার আবিরের দিকে। সে সোফায় বসে ল্যাপটপে কাজ করে যাচ্ছে এক মনে। আমি কিছু বলতে যাব তার আগে আবির ল্যাপটপে চোখ রেখেই বলল, এক্সকিউজ মি লাইজু, সবগুলো শেষ করো, আদারওয়াইজ আমি এসে খাওয়ালে সেটা ভালো হবে না। ব্যাস, আর কিছুই বলতে পারলাম না। দুঃখী দুঃখী মন নিয়ে খাবারগুলো গিলছি। হঠাৎ পেটে ব্যথা অনুভব করায় মুখ থেকে আ শব্দ বেরিয়ে এলো। আবির সোফা থেকে উঠে এসে উত্তেজিত হয়ে বলল, কি হয়েছে? কি হয়েছে জান পাখি? কোথায় কষ্ট হচ্ছে? ব্যথা করছে? বলো আমায়। আমি পেটে হাত দিয়ে অসহায় চোখে তাকিয়ে বললাম, তোমার চ্যাম্প আমায় কিক মেরেছে। আবির মুচকি হেসে আমার পেটে হালতো করে চুমু খেয়ে বলল, বেবি তুমি তো দেখছি পেটের মধ্যে ফুটবল খেলা স্টার্ট করে দিয়েছো, কিন্তু এখানে তো জায়গাটা খুব কম, তাই না? মাম্মার কষ্ট হয়। তাছাড়া তুমি তাড়াতাড়ি বাইরে চলে এসো, তারপর আমরা একসাথে খেলব।
আবিরের কথায় আমি হেসে ফেললাম, কিন্তু ব্যথা করছে। এবার ব্যথাটা আস্তে আস্তে বাড়তে লাগলো, যা সহ্য করা আমার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। ব্যথাটা সহ্য করতে না পেরে জোরে একটা চিৎকার দিলাম। আবির অস্থির হয়ে আমাকে প্রশ্ন করে যাচ্ছে, আমিও ওর টি শার্ট খামচি ধরে চিৎকার করে যাচ্ছি। এরপর অনেক কষ্ট করে বললাম, আমাকে হসপিটালে নিয়ে যাও প্লিজ, আমি আর সহ্য করতে পারছি না। ব্যথার জন্য কথা বলতে কষ্ট হচ্ছে। আবির একটুও দেরি করে না, আমাকে কোলে তুলে নিল। হসপিটালের বেডে শুয়ে আছি আমি। ক্লান্ত চোখে আস্তে আস্তে চোখ মেলে তাকালাম, দেখলাম আবির দরজা খুলে ভিতরে আসছে। ওর কোলে ফুটফুটে একটা বাচ্চা। আমাদের একটা প্রিন্সেস এসেছে। আবির ওকে কোলে নিয়ে বসলো। ওর চুলগুলো এলোমেলো, মুখটা শুকিয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে টেনশনে তার এই হাল হয়েছে। তবে শুকনো মুখে রয়েছে প্রাপ্তির হাসি। আমার দিকে তাকিয়ে বলল, দেখো লাইজু, আমাদের প্রিন্সেস, দেখো আমার দেখা দিকে কিভাবে তাকিয়ে আছে। আবিরের খুশি দেখে আমার খুশি আরও দ্বিগুণ বেড়ে গেল। নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হচ্ছে। আবির বেবিকে আমার কোলে দিল। আলতো করে কোলে নিয়ে কপালে একটা চুমু দিলাম। ওর নাক, চোখ, ঠোঁট আবিরের মতো লাগছে। অনুভব করলাম আমার চোখেও পানি জমেছে। আবির আমার পাশে বসে এক হাতে জড়িয়ে ধরে আমার কপালে একটা চুমু দিয়ে বলল, আজ আমাকে এক পৃথিবী সমান সুখ দেওয়ার জন্য তোমায় এক পৃথিবী সমান ভালোবাসা। ভালোবাসি, খুব ভালোবাসি জান তোমাকে। এবার শব্দ করে কেঁদে ফেললাম। ভালোবাসা এত সুন্দর কেন? ভালোবাসার মানুষটাও এত সুন্দর কেন? আহা কি সুখ! এই সুখ যুগ যুগ ধরে চলতে থাকুক, এই ভালোবাসার বন্ধন যুগ যুগ ধরে অটুট থাকুক। সমাপ্ত।